আজ আমি আপনাদের জন্য বাচ্চাদের কানের দুল থেকে শুরু করে উড়া ধরা সব ডিজাইনগুলো নিয়ে আসার ট্রাই করেছি। আশা করবো সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, কারণ আজকের ডিজাইনগুলো সবগুলো ইউনিক, সবগুলোই নিউ। তো চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটা। এটা প্রাইস আসছে চার হাজার থেকে পাঁচ হাজার। এইটা জাস্ট দেখুন একটা টপ ডিজাইন, অনলি পঁচিশশো থেকে পাঁচ হাজারের মধ্যেই পেয়ে যাচ্ছেন একুশ ক্যারেটের এগুলো টপ ডিজাইনগুলো। জাস্ট দেখুন কতটা ভালো লাগছে, অনেকগুলো ডিজাইন অনেক কিউট লাগছে। এগুলো চাইলে আপনারা এক আনা দিয়েও এক আনা পাঁচ রতি এগুলো এরকম দিয়ে বানিয়ে নিতে পারবেন। এরপর একটা আংটির ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা দেখুন এক আনা থেকে দেড় আনার মধ্যে এগুলোর ডিজাইন আপনারা ক্রিয়েট করে নিতে পারবেন, জাস্ট একুশ ক্যারেটের মধ্যেই আছে। অনেক সুন্দর চমৎকার চমৎকার সব ডিজাইন আপনারা যে কাউকে গিফট পারপাসে দিয়ে নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু যেহেতু স্বর্ণের দাম এখন বাড়িয়ে গেছে, তো আপনারা হচ্ছে চাইলে আপনারা ক্রিয়েট করে নিয়ে নিতে পারেন। এইটা জাস্ট দেখুন, এটা একটা ঝুমকা কোয়ালিটির নতুন ডিজাইন, একুশ ক্যারেটের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এরপর এই ডিজাইনটা দেখুন, ওয়াও সো কিউট, একুশ ক্যারেটের একদমই সলিড গোল্ড, পিওর গোল্ড দিয়ে ক্রিয়েট করা হয়েছে। চাইলে আপনারা এই দুলটা লাইক করতেই পারেন। এরপর একটা সুন্দর ফিঙ্গার রিং দেখাবো ছেলেদের। এটা চাইলে আপনারা দুই আনা দিয়ে এটা ক্রিয়েট করতে পারেন। এগুলো সবগুলো কিন্তু দুই আনা দিয়েই ক্রিয়েট করা হয়েছে। আপনারা কিন্তু ঝটপট ফোনে যেটাই কিনা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। সবগুলো ডিজাইন চমৎকার চমৎকার, তো যেটাই ভালো লাগবে সেটাই ফোনে স্ক্রিনশট দেবেন। রাফ ইউজ করার জন্য বা যে কাউকে গিফট পারপাসে আপনারা নিয়ে নিতে পারেন। এটাও জাস্ট দেখুন অনলি দুই আনার মধ্যেই পেয়ে যাচ্ছেন, এত সুন্দর চমৎকার ডিজাইন। চাইলে আপনারা দেড় আনা দিয়েও ক্রিয়েট করে নিয়ে নিতে পারেন, কারণ এগুলো কিন্তু অনেক সুন্দর, হাতে পরলে কিন্তু আপনাদের কিন্তু অনেক সুন্দর লাগবে, অথবা যে কাউকে গিফট পারপাসেও দিয়ে দিতে পারে দিয়ে দিতে পারেন। সবগুলো ডিজাইন ইউনিক। এরপর আরেকটা নতুন ডিজাইন দেখাবো, দুই আনা দুই রতির মধ্যে ব্রেসলেট, বাইশ ক্যারেটের মধ্যে খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, যে কেউকে এটা ভালো লাগবে। এরপর নতুন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, পাঁচ আনার মধ্যে একটা নতুন বিদেশি বাইশ ক্যারেটের ব্রেসলেট ডিজাইন। জাস্ট দেখুন কতটা ভালো লাগছে, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন। এরপর আর একটা ব্রেসলেট দেখাবো আপনাদেরকে পাঁচ আনার মধ্যে, ওয়াও সো কিউট, দুবাই বাইশ ক্যারেটের এগুলো ব্রেসলেট। আপনারা চাইলে কিন্তু এগুলো ক্রিয়েট করে নিয়ে নিতে পারেন বা অর্ডার দিতেই পারেন। এরপর নতুন আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, এইটা জাস্ট দেখুন কতটা ভালো লাগছে, অনেক সুন্দর চমৎকার একটা কান পাশার ডিজাইন। যারাই কিনা নিতে চান ফোনে ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এগুলো কিন্তু আপনাদের মায়েদের গিফট করতে পারেন, দেখবেন আপনার মায়ের অনেক বেশি খুশি হয়ে যাবে।
তো এরপর আরেকটা নতুন চোকার ডিজাইন দেখাবো আপনাদেরকে। দেখুন বাইশ ক্যারেটের গোল্ড, এটা এত কিউট গাইজ, আপনারা চাইলে কিন্তু এই কিউট ডিজাইন আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে তিন আনার থেকে চার আনার মধ্যেই আপনারা ক্রিয়েট করে নিতে পারেন। ময়ূর করে ক্রিয়েট করা হয়েছে, তিনটা কিন্তু তিন ডিজাইনের মধ্যেই করা হয়েছে। যেটাই ভালো লাগবে সেটাই কিন্তু ফোনে ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। মাঝখানে একটা ময়ূর করা হয়েছে, সামনেরটা একটা ফ্লাওয়ারের মধ্যে রয়েছে এবং হচ্ছে শেষেরটাও ফ্লাওয়ার করা তৈরি করা হয়েছে। যেটাই ভালো লাগবে ফোনে ঝটপট একটা ফোনে স্ক্রিনশট দিয়ে রাখবেন। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। কার কার লাগবে এই কিউট চোকার বন্ধুরা কমেন্ট করুন। এরপর দুই আনার মধ্যে কতগুলো হচ্ছে রিং, ফিঙ্গার রিং দেখাবো আপনাদেরকে। দেখুন কতটা ভালো লাগছে। এগুলো কিন্তু অনলি দুই আনা আড়াই আনার মধ্যেই পেয়ে যাচ্ছেন। চমৎকার কিছু ফিঙ্গার রিং তিন আনার মধ্যেও পেয়ে যাচ্ছেন। দেখুন চমৎকার লাগছে, একদম লাইট ওয়েটের মধ্যে আছে। যার যেটাই ভালো লাগবে সেটাই ফোনে স্ক্রিনশট দেবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।